খাবারে আচার একটা কিন্তু নতুন মাত্রা যোগ করে, আর সেটা যদি হয় কোনো সবজির আচার তাহলে তো সেটা সোনায় সোহাগা। হ্যাঁ, ঠিক এইরকমই একটা আচার নিয়ে আজ হাজির হয়েছি। এটা খেতে কিন্তু দারুণই, আমি একদম মুখে লেগে থাকার মতো স্বাদ। আর এই আচারটা আমি খুব সিম্পলভাবে বানিয়ে দেখিয়েছি। আমি আজকের আচারি বেগুনটা বানানোর জন্য দুইটা বেগুন সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। এভাবে কিন্তু কাটতে হবে, বেশি পাতলা করা যাবে না, তাহলে ভাজতে গেলে এটা ভেঙে যাবে। আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো, সামান্য লবণ, এক টেবিল চামচ গুঁড়ো মরিচ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর সামান্য পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। পানিটা অবশ্যই অল্প অল্প করে দিবেন, না হলে কিন্তু ব্যাটারটা লাঞ্চ থাকবে। এই তো এভাবে একটু একটু করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। আর এখানে চালের গুঁড়ো ব্যবহার করার কারণটা হচ্ছে বেগুনিটা একদম মচমচে থাকে, ভাজার পরেও এটা ভেঙে যায় না। এখন এগুলো আমি চুলায় একটা প্যানে তেল দিয়ে হালকা গরম করে ভেজে নেব। এভাবে একে একে আমি সবগুলো বেগুনি ভেজে নিচ্ছি। যদি ভাজতে একটু সামান্য ছড়িয়ে ছিটে যায় সেটা আপনারা পরে ভেঙে নিতে পারেন, চার পাঁচটা সুন্দর করে মসৃণ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই তো আমি সবগুলো বেগুনি এভাবে ভেজে নেব। এটা ব্রাউন কালার হয়ে আসলেই এটা বেগুনটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ভাজা হয়ে গেছে, এটা উঠিয়ে নেব। এভাবে একে একে সবগুলো বেগুন আমি ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, কথার ফাঁকে বলে রাখি, আমার চ্যানেলে কিন্তু নানা ধরনের রেসিপি পাবেন এবং বেকিং আইটেমের সব কিছু পাবেন, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। এই তো আমি বেগুনিগুলো সব একে একে ভেজে নিলাম। আর প্যানে যে তেলটুকু রয়েছে ওইখানেই দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু একদম মিহি হতে হবে না, কারণ এটা আমরা বেরেস্তা বানাবো না। হালকা ব্রাউনিশ হয়ে আসলেই এখানে মশলা অ্যাড করব। তার আগে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ঘি। ঘিটা দিলে একটা শাহি ফ্লেভার আসে আর খেতে কিন্তু দারুণ লাগে। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা এবং রসুন বাটা, সাথে সামান্য স্বাদ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, সবটাই হাফ টেবিল চামচ। আর এগুলো মশলা এখন সামান্য ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি যাতে করে পেঁয়াজ এবং মশলাগুলো পুড়ে না যায়। এভাবে হালকা হাতে কিছু সময় ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি।
এখন কিন্তু কিছুটা কষানো হয়ে গেছে। এখন মেন উপকরণ যেটা, সেটা তেঁতুলের যে কাঁধ রয়েছে সেটা দিতে হবে। কিছু সময় আমি তেঁতুলের রস বের করার জন্য তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেখান থেকে দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি। দেখতে কিন্তু ব্ল্যাক হলেও এটা কিন্তু খেতে দারুণ। আমি ফ্লেভারটা আরও বেশি করার জন্য দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এটা এখন অলমোস্ট রেডি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। এটা স্বাদ কিন্তু আরও বাড়িয়ে দিবে। এরপর ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই তো প্রসেস শেষ। শুধু ঢাকনা দিয়ে কিছু সময় পর একটু উল্টে পাল্টে দিলেই হয়ে গেল আমাদের বেগুনি আচার। আমি আশা করব আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলে যাচ্ছি, ফিরবো আবার কোনো আমি রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।